Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। স্কুল পড়ুয়াদের আধার কার্ড আপডেট বাধ্যতামূলক, সিদ্ধান্ত সরকারের। সরকারি স্তরে বিভিন্ন ধরনের প্রকল্প রয়েছে পড়ুয়াদের জন্য, সেই প্রকল্প থেকে তারা যাতে বঞ্চিত না হয় সেই কারণেই এইরূপ সিদ্ধান্ত। নির্দিষ্ট সময় পরপর স্কুল পড়ুয়াদের আধার কার্ড আপডেট করা বাধ্যতামূলক করল স্কুল শিক্ষা দপ্তর। সম্প্রতি দপ্তরের তরফে এই মর্মে নির্দেশিকা জারি করা হয়েছে। স্কুলে ভর্তি হওয়ার অর্থাৎ স্কুলে অ্যাডমিশন হওয়ার সময় শিশুর আধার কার্ড থাকা বাধ্যতামূলক। এবার সেই আধার কার্ড আপডেট নিয়েই নয়া নির্দেশিকা দেওয়া হচ্ছে। ইতিমধ্যে সেই সংক্রান্ত চিঠি সম্ভবত প্রাথমিক এবং মাধ্যমিক স্তরে স্কুলের জেলা পরিদর্শক এবং স্কুল আধিকারিকদের কাছে পৌঁছেও গেছে। বিজ্ঞপ্তি অনুযায়ী স্কুলে দুবার আধারের বায়োমেট্রিক আপডেট করতে হবে, একবার পাঁচ বছর বয়সে ও তারপর পনেরো বছর বয়সে। এই আপডেট প্রক্রিয়ার দায়িত্ব সংশ্লিষ্ট স্কুল এবং বিদ্যালয় জেলা আধিকারিকদেরই নিতে হবে। এই প্রক্রিয়া সম্পন্ন করা হবে সম্পূর্ণ বিনামূল্যে। সরকারি স্তরে বিভিন্ন ধরনের প্রকল্প রয়েছে, সেই প্রকল্পের সুবিধা থেকে যাতে পড়ুয়ারা বঞ্চিত না হয় সেই কারণেই মূলত এই সিদ্ধান্ত সরকারের। বিজ্ঞপ্তি অনুযায়ী সর্বভারতীয় স্তরের যে পরীক্ষাগুলি হয়ে থাকে, জেইই, কুয়েট, নিট, সেখানেও আবেদন করতে হলে আধার কার্ডের সঙ্গে ফোন নম্বরের লিঙ্ক থাকা বাধ্যতামূলক। সুতরাং আধার কার্ডকে আধার কার্ডে যাতে কোনো রকম ত্রুটি না থাকে এবং আধার কার্ডের কারণে যাতে পড়ুয়া কোনো রকম সুবিধা থেকে বঞ্চিত না হয়, সে কারণেই এই আধার কার্ড আপডেট বাধ্যতামূলক করতে চলেছে সরকার। তবে স্কুল পড়ুয়াদের আধার কার্ডের সঙ্গে সংযুক্ত বিভিন্ন বিষয় জড়িয়ে থাকে, সেই বিষয়ের উপরেই কিন্তু তারা জোর দিতে চাইছে, যাতে স্কুল পড়ুয়াদের কোনো রকম অসুবিধে না হয়। শিক্ষা ও শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট এবং শিক্ষকদের গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি কাজে আসলে অবশ্যই লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।